হে নবী আমার, আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, তারা যেন আপনি নবী পয়গাম্বরের অনুসরণ করে, তারা যেন আপনি নবী পয়গাম্বরের অনুসরণ অনুকরণ করে। হে নবী আমার, আমি আপনাকে দুনিয়ার জমিনে যেই জন্য দুনিয়ার জমিনে আমি আপনাকে পাঠাইছি, তারা যেন ওইভাবে আপনার অনুসরণ অনুকরণ করে মৃত্যু পর্যন্ত, কিয়ামত পর্যন্ত যেন তারা আপনাকে মহাব্বত করে, ভালোবাসে। কেমন মহাব্বত, কেমন ভালোবাসা! ওই যে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন কন নবী পয়গাম্বরকে কেমন ভালোবাসতেন, নবীকে নিজের জানের চাইতেও বেশি মহব্বত করতেন, নবীর জন্য ঘর বাড়ি ছাড়ছেন, নবীর জন্য মক্কা থেকে মদিনা নগরীতে চলে গেছেন, বাবার বাড়ি মায়ের বাড়ি ছেড়ে মক্কা নগরীতে মদিনায় চলে গেছেন। নবীর জন্য নিজের সন্তানকে পর্যন্ত কোরবানি করতে দ্বিধা করে না, নবীর জন্য নিজের স্ত্রীকে বিধবা করতে পর্যন্ত দ্বিধাবোধ করত না। ওই নবী কেমন নবী আমরা পাইলাম, যেই নবীর চেহারার দিকে তাকাইলেও গুনাহগুলো মাফ করে দেয়, যেই নবীর চেহারার দিকে তাকাইলে আল্লাহ তাআলা উম্মতের গুনাহগুলো মাফ করে দিতে পারেন। ওই নবীকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে আমাদের জন্য পাঠাইছেন। তাহলে আমার কথা বুঝে থাকলে বলেন, নবীকে পাইয়া আমরা খুশি না বেজার? এজন্য পয়গাম্বরে আরবিকে আল্লাহ তাআলা এই কোরআনের মাধ্যমে জানাইয়া দেয়, নবী পয়গাম্বর দুনিয়ার উম্মতদেরকে আপনি জানাইয়া দেন, তারা যেন আপনাকে অনুসরণ করে, অনুকরণ করে। অনুসরণ অনুকরণ করলে দুইটা লাভ, বলেন কয়টা লাভ? সবাই বলেন কয়টা লাভ? এক নাম্বার, আল্লাহ তাআলা ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা যারা নবীকে মহব্বত করবে স্বয়ং আল্লাহ তাআলাও তাদেরকে মহব্বত করবেন, বলা যাবে নি সুবহানাল্লাহ। আর দুই নাম্বারে হলো আল্লাহ তাআলা বলেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা বলেন যারা নবীকে মহব্বত করবে, যারা ভালোবাসবে, যারা নবীকে মহব্বত করবে, যারা ভালোবাসবে, দুই নাম্বার গুণ হলো আল্লাহ তাআলা তাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিবে। আল্লাহ নবী পয়গাম্বরকে অনুসরণ করলে এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন দুইটা লাভ দান করবেন। এক নাম্বার লাভ হলো ইউহিব্বুকুমুল্লাহ, নবী পয়গাম্বর সরকারে দু আলমকে যে মহব্বত করবে, ভালোবাসবে, আল্লাহ স্বয়ং তাকে ভালোবাসবেন। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আপনারা খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? তাহলে এক নম্বরে আল্লাহ বলেন, আল্লাহ তাআলা যেই বান্দা বান্দিরা নবীকে ভালোবাসবে ওই বান্দা বান্দিকে আল্লাহ তাআলা দুইটা গুণে গুণান্বিত করবেন এবং আল্লাহ তাআলা দুইটা পুরস্কার তাদেরকে দিবেন। এক নাম্বার পুরস্কার হলো ইউহবিবকুমুল্লাহ, স্বয়ং আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসবেন। দুই নাম্বার হলো ওয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা তাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা বলেন তাদের জিন্দেগির গুনাহগুলো মাফ, আর যার জীবনে কোনো গুনাহ থাকবে না, যার জীবনটা গুনাহ থেকে মুক্ত হয়ে যাবে। এ বান্দা, আমরা সকালবেলা ঘর থেকে বের হই, রাত্র পর্যন্ত দুনিয়ার জমিনে চলাফেরা করি, হাজার রকমের গুনাহ গুনাহ নিয়ে গুনাহ নিয়ে আমরা নিজের জীবনটাকে আগাইতেছি। নামাজ আমরা পাঁচ ওয়াক্ত পড়ি না, পাঁচ বেলার নামাজের হাজিরা দেই না, আল্লাহ তাআলার যেই হুকুমগুলো আছে এই হুকুমগুলো মানি না, আল্লাহ তাআলার যেই আদেশগুলো আছে এই আদেশগুলো পালন করি না। অথচ আমরা নিজেকে মুসলমান দাবি করি, নিজের নামের সাথে মুসলমান লাগাই, আবার নিজেকে নবীজির উম্মত হিসাবে আমরা দাবি করি। কথা বলেন, কথা বলেন, ঠিক না বেঠি? এই জন্য আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার যেই বান্দার গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব, ওই বান্দার দুনিয়ার কোনো দরকার নাই। যার জিন্দেগির গুনাহ মাফ হয়ে যাবে, তার গোটা দুনিয়া তার সাথে থাকুক বা না থাকুক তার কিছু আসে যায় না। গুনাহ যদি আল্লাহ তাআলা আমার আপনার গুনাহ যদি আল্লাহ মাফ করে দেয়, আমার আপনার গুনাহ আল্লাহ তাআলা যদি মাফ করে দেয়, আমার আপনার গুনাহ যদি আল্লাহ মাফ করে দেয়, তাহলে গুনাহ মাফ করে আল্লাহর জান্নাতের মেহমান বানাইয়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে নবীকে ভালোবাসতে হবে, নিজের দিল, নিজের জান, নিজের কলব, নিজের বিবি, বাল বাচ্চা, সন্তান এর চাইতে বলেন কম না বেশি? আরো জোরে জোরে বলেন, কম না বেশি? সাহাবায়ে কেরাম নবীকে কেমন ভালোবাসছেন? ওই যে আবু বকর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে কেমন ভালোবাসতেন। হযরতে উমর, যেই ওমরকে মক্কা নগরী থেকে কাফের বেঈমান মুশরিকরা নবীকে হত্যা করার জন্য পাঠাইছে, যেই উমরকে বলছে, উমর তুমি যদি নবীকে হত্যা করতে পারো, নবীর গর্দান যদি তুমি কাইটা আনতে পারো, নবীর গর্দান যদি আমাদের কাছে নিয়ে আসতে পারো, তাহলে আমরা তোমাকে 100 উটের মালিক বানাইয়া দিব। উমর কাফের বেঈমানদের কথায় রাজি হয়ে গেলেন। এই উমর নবীর দরবারে তরবারি নিয়া, নবীর দরবারে তরবারি নিয়ে হাজির হয়ে গেলেন। আমার আপনার পয়গাম্বর দেখতেছেন উমর ধা ধা করে নবীর দিকে আসতেছে। সাহাবায়ে কেরাম ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন, সাহাবায়ে কেরাম ভয় পেয়ে গেলেন, না জানি উমর কোনো একটা কাজ ঘটাইয়া ফেলে, না জানি উমর নবী পয়গাম্বরের গর্দান না কেটেই ফেলে। সাহাবায়ে কেরাম বাধা দিতে চাইলেন। নবী পয়গাম্বর বলেন, হে আমার সাহাবীরা, তোমরা উমরকে বাধা দিও না, উমরকে আমার কাছে আসতে দাও। আল্লাহর নবী পয়গাম্বর বলেন, উমর যখন আমার কাছে আসলো, উমর যখন তরবারি নিয়া আমি পয়গাম্বরের গর্দান নেওয়ার জন্য আসলো, এই ওমর আমার হাতে হাত রেখে ওমর গর্দান তো দূরের কথা, কালিমা পড়ে ইসলামের মধ্যে দাখিল হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে নবীর প্রতি মহব্বতের কারণে, নবীর সোহবতের কারণে এই ওমর, যেই ওমরের জন্য জাহান্নাম আল্লাহ হারাম করে দিয়েছিলেন, এই ওমর নবীর সোহবত পাইয়া, এই ওমর নবীর সোহবত পাওয়ার কারণে এই ওমরের নামটা পর্যন্ত আল্লাহ আশারায়ে মুবাশশারের মধ্যে অন্তর্ভুক্ত করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য বলেন, আমরা নবীকে মহব্বত করব না করব না? জোরে বলেন, করব না করব না? নিজের জীবনের চাইতেও মহব্বত করা লাগবে। রবিউল আউয়াল মাস চলতেছে, একদল মানুষ দেখবেন সারা বৎসর তাদের কোনো খবর নাই, খোঁজ খবর নাই। অথচ নবী বলেন, আমার এই জন্মের কারণে তোমরা যদি মিলাদুন নবী পালন করতেই চাও, উলিদতু ফিহি, আমি যেই সোমবারে জন্মগ্রহণ করছি এটা যদি পালন করতেই চাও, আমি নবী পয়গাম্বর প্রতি সপ্তাহে সোমবারে রোজা রাখতাম, তোমরাও এই সোমবারে রোজা রাখো। আবার আমি নবী পয়গাম্বর গোটা জিন্দিগির পুরা সময় এই সোমবার দিন রোজা রাখতাম, তোমরাও সোমবার দিন রোজা রাখো। সারা বৎসর খবর নাই, নামাজ রোজার ধারে কাছেও নাই। চেহারার দিকে তাকাইলে মনে হয় গাঞ্জাখোর, চেহারার দিকে তাকাইলে মনে হয় নূর তার চেহারার মধ্যে নাই। অথচ আমরা এই রবিউল আউয়াল মাস আসলে গোটা দেশের মধ্যে জশ্নে জুলুসের স্লোগান বের করি, নবীর আশেক দাবি করি, অথচ নামাজের খবর নাই, রোজার খবর নাই, সুন্নতের পাবন্দির খবর নাই। কথা বলেন ঠিক না বেঠিক?